Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে এই যে দারুণ স্বাদের লোভনীয় পাট শাকের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমার পছন্দের একটা রেসিপি। এটা কিন্তু গারো জাতিগোষ্ঠীর একটা খাড়ি রান্না হচ্ছে। আর এই রান্নাটি করার জন্য ওই যে এখানে মলা মাছের শুটকি একটু সেকে নিয়ে তারপর পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটা বাঁশপাতা chepa shutki, এটা ভালো করে ধুয়ে পানি দিয়ে চুলায় সেদ্ধ বসিয়েছি। আর এখানে এই যে পাট শাক আমি ভালো করে ধুয়ে বেছে রেখেছিলাম পানি ঝরিয়ে। এখন এটাকে রান্নার পাত্রে নিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা বটির সাহায্যে, যে ছুরির সাহায্যে সুন্দর করে আরও কুচি করে কেটে নিতে পারেন, কিন্তু আমি এরকম করেই কেটে নিই। এটা আমার কাছে ইজি লাগে। আর এটা এতটাও কুচি হওয়া লাগে না, কারণ সেদ্ধ হয়ে গেলে এমনিতে এটা অনেক বেশি গলে যাবে। তো আমার জন্য এটা তাড়াতাড়ি লাগে আর খুব সহজ লাগে, তাই আমি এটা কেটে নিলাম। তো এরকম করে সবগুলো পাট শাক আমি কেটে নিব। আর এটা ধুয়ে ধুয়ে রেখেছি, আর ধুতে হবে না। আমি mola shutki যে তাওয়ায় সেকে তারপর পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে রেখেছি। কাঁচামরিচ লাগবে রান্নার জন্য, কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি, ফালি করে রেখেছি। আর এখানে দিয়ে দিব লবণ। তো পাট শাক কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে mola shutki দিয়ে দিয়েছি। আপনারাও shutki বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি একটু অল্প করে নিয়েছি। কাঁচামরিচ দিয়েছি, ঝাল হলে এই রান্নাটা বেশি মজা লাগে, তো আমি ঝাল দিয়েছি একটু কম করে, আমার মেয়েরা যেহেতু খাবে। এটা হলো লবণ দিয়েছি। তো ওটা ওখানে রেখে আসলাম, চুলায় চলে আসছি। আমি যে বাঁশপাতা chepa শুটকিটা সেদ্ধ বসিয়েছিলাম সেটা ভালো করে গলিয়ে নিচ্ছি, যেন একদম ভালো করে গলে যায়। তারপর এটার পানিটা আমি শুধু নিব, এখানে নিচে যে কাটা অংশ জমে থাকবে সেই কাঁটাটা আমি ফেলে দিব। আর এটা সরাসরি দিয়ে রান্না করা যায়, তাহলে হয় কি খাবার সময় অনেক কাঁটা থাকে যেটা ভালো লাগে না, আর বাচ্চাদের জন্য এটা নিরাপদও না, বাচ্চাদের গলায় কাটা যাবে, সেই জন্য আমি এই পদ্ধতিটা করেছি। নর্মালি আমরা বড়রা একদম সরাসরি দিয়ে দিই, তো এটা হলো একটু ঝামেলা হয় একটু, তারপরেও কি করব, বাচ্চারা যেহেতু খাবে আর নিজেরও খেতে ভালো লাগে যদি এইভাবে কাটা বেছে রান্না করি। তো এই যে আর একটু পানি মিশিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিব না, কারণ পাট শাক জানেনই তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা এখন ঢেকে রাখবো বেশ কিছু সময় নিয়ে। আমি কিন্তু এখন একদম নাড়াচাড়া করব না, ঢাকনাটা খুলে নিয়ে তারপর খাবার সোডা দিব। খাবার সোডা দেওয়ার পর আমি এটা নাড়াচাড়া করব। তো ছোট থেকে জেনে আসছি chepa shutki দেওয়ার পরে সেখানে যেন চামচটা সহজে না দিই, chepa শুটকিটা খুব ভালো সেদ্ধ না হওয়া পর্যন্ত বাইরে খাবার সোডা যা দিব এটা দেওয়ার আগে, তাহলে নাকি একটা গন্ধ আসে, কাঁচা গন্ধ, ভালো লাগবে না। তো এই যে খাবার সোডা দিয়ে দিয়েছি, হাফ চামচের একটু কম বেশি, কম হবে বেশি হবে না, হাফ চামচের মতো এরকম করে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একটু এক সময় লেগে থাকে না পাতা পাতা, সেগুলো একটু ছাড়িয়ে নিয়ে তো আবার একটু ঢেকে দিলাম, পাতাটা আরও একটু নরম হবে। তো এই যে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, একটা সুন্দর কালার চলে আসছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা আমার রান্নাটা একদম হয়েছে।
একটু ঘন একটা ঝোল আসবে, বেশি ঝোল থাকবে না এখানে। পানিটা যত কম হবে এটা খেতে তত বেশি মজা হবে। একদম সুন্দর কালার চলে আসছে, পাতাটা একদম নরম হয়ে গেছে। এটা এখন নামিয়ে নেব।